কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহ সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলে ভাইরা বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা এর কারণ এই অঞ্চলে ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার মোহাম্মদ আমিম সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন ফতিব সাহেবরা এসেছেন ইমাম সাহেবরা এসেছেন মজেন সাহেবরা এসেছেন এই বিভাগে আলেম আলাহাব গলা ছেড়ে দিয়ে প্রিয় পটুয়াখালী বাসী আওয়াজ করে সবাই পড়ুন রব্বানা হাম হামদান কাসিরন কিবান مباركا في يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আমরা আল্লাহরুল্লা ইজাউল জালালের দরবারে সুক্রিয়া আদায়ের পাশাপাশি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই অভিনন্দন জানাতে চাই এবং শুভেচ্ছা জানাতে চাই যে পটুয়াখালী জেলা শহরে আজকে প্রায় দীর্ঘ এক মাস পরিশ্রম শেষে এরকম চমৎকার নান্দনিক দৃষ্টিনন্দন চমৎকার একটি পরিবেশ ওনারা তৈরি করেছেন কোরআনের একটি বাগান ওনারা সাজিয়েছেন আমরা শুরুতেই পটুয়াখালী ওয়েলফার ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই সুক্রিয়া জানাতে চাই ধন্যবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান ভাইকে আজকের প্রোগ্রামে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আপনাদের অত্র এলাকার গণমানুষের নেতা মাটি মানুষের নেতা ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ ভাই সাবেক জাতীয় ছাত্র নেতা ও চেয়ারম্যান বাউফল উন্নয়ন ফোরাম ও পটুয়াখালী ফোরাম প্রধান অতিথি হিসেবে আজকের প্রোগ্রামে আসন অলঙ্কৃত করেছেন এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলহাজ আলতাফ হোসেন চৌধুরী সাবেক স্বরাষ্ট্র বাণিজ্যমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিশেষ অতিথি হিসেবে অত্র এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এই প্রোগ্রামে উপস্থিত আছেন পটুয়াখালী জেলার বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবী বৃন্দ ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরা প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ আইন শৃঙ্খলা বাহিনী ভলান্টিয়ার এবং যে যেভাবে আজকের প্রোগ্রামের সাথে জড়িত ছিলেন বিশেষ করে আমার সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ভাইরা আমি সবাইকে অন্তরের থেকে অভিনন্দন শুভেচ্ছা এবং জানিয়ে শুরু করছি প্রিয় আপনারা কেমন আছেন সবাই আমি তো দেখলাম যে গতকালই এসে আপনারা বসেছিলেন কষ্ট হয় নাই সারাদিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো নামাজগুলো সময় মতো পড়তে পেরেছেন মাসা আল্লাহ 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 কবুল করুক তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ ভাইয়ের কারণে বাধ্য হয়ে আমাকে খালিতে দিতে হয়েছে মাসুদ ভাই এমন ভাবে ধরেছেন করেছেন সেটাকে ডিনাই করার করে খুব চমৎকার একটি শহর অসাধারণ একটি নগরী আমি উপর থেকে দেখছিলাম খুব গোছানো খুবই গোছানো সুন্দর একটি শহর আলহামদুলিল্লাহ আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায় ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান দুটো কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশা এই গণজোয়ার আল্লাহ তালা ইসলামের পক্ষে কবুল করে নি এই প্রাণ ঢালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলে আমার প্রাণ প্রিয় পটুয়াখালীবাসী ভাইরা বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা এর কারণ এই অঞ্চলে আলে মোলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার মহত সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন সদীপ সাহেবরা এসছেন ইমাম সাহেব এসছেন মজিন সাহেবরা এসছেন এই বিভাগে আলেম ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কিনা বলেন অনেক হাক্কানি একটা দরবার সারসিনার মরভুম পিসা হুজুরের খ্যাতমত করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খ্যাদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চরমাই দরবার ঠিক কিনা বলেন ওনাদের বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক তারপর এখানে আছে ঝালকাটি এনএস কামিল মাদ্রাসা আমরা কায়সা গুজরের কথা শুনেছি আল ইতিহাদ মা আল এখতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহওয়ালাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক না বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজাজ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আফম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ আহ উনি এলাকা সহ পুরো দারুণ মাদ্রাসার অধিকাংশ আসাদ একরাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিষ্ঠুপ শান্ত সুশৃঙ্খল

এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এ দেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট অ্যান্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চব নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুন থাকবেন তো আপনারা মার্শা আমি খুব লম্বা চোরার সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি পাশেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনাগুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প এবার তার আমল হওয়া দরকার বেশি ঠিক না কেয়ামতের একটা আলামত হচ্ছে হোতবকুম তবিলা ও সলাওয়াতকুম কসিরা কেয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বক্তব্য হবে লম্বা হবে খাটো এই নমুনা বর্তমানে নাই ঘন্টার পর ঘন্টা তাও তৃপ্তি মিটে না অনেক জায়গায় রাত পর্যন্ত মিডনাইট নাইট পর্যন্ত মধ্যরাত পর্যন্ত আলোচনা হয় এটা ঠিক নয় বক্তব্য হবে একেবারে জিস্ট একেবারে ক্রিম কথাটা আলোচক উপস্থাপন করবেন হেদায়েত মালিক হে আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না হেদায়েত হেদায়ত মালিক কে প্রিয় ভাইয়েরা আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন এটা একটু জেনে খোঁজখবর নিয়ে আমি আলোচনা শুরু করবো ইনশাআ আল্লাহিন্দ

আচ্ছা এই বরিশাল বিভাগের বাড়ি চাঁদপুর ঠিক আছে মার্শাল বসুন বসুন সমৃদ্ধ ভাইরা আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইব কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যে চাবেন মাজারে যেয়ে চাবেন অনেকে তো মাজারে যে কপাল খসে আছে নাই মাজারে যে সন্তান চায় আছে এলাকা নাই এলাকার লোকদের আকিদা খালেস আমি জানি আ মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা শুননা আমরা মাজার জিয়ারত করব আল্লাহ আল্লাহদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে